গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ইচ্ছা করছে না ভিডিও করতে, গরম, প্রচণ্ড গরম, সারা গায়ে অ্যালার্জির মতো বেরিয়েছিল। এই যে এই পাউডারটা ছোটো মেয়ে সাজেস্ট করেছে, মা এই পাউডারটা মাখো। তা সত্যি একদম সে আগুনে জল দেওয়ার মতো, এত প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল। এই ফোসকা লাল লাল, মুখে সাদা, এই ফোসকার মতো বেরিয়ে গেছিলো সারা গায়ে প্লাস হাতে। সব থেকে বেশি হচ্ছে এই জায়গাটুকু, আর এই হাত দুটোর পিঠে তো আমি এইটা লাগাতে পারছি না, পিঠে এখনও আছে। যাই হোক, তবুও করতে হবে, একটা নিয়ম। সবাই আমার ভিউয়ার্স যারা, তারা আমার জন্য অপেক্ষা করে, তারা বলে দিদি অপেক্ষায় ছিলাম, ভালো লাগে, সেই জন্য করতে এলাম। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুমোতে পারলাম না যে ভিডিওটা করতে হবে। যাই হোক, আমি এখন তো সবার ভিডিও দেখার সময় পাই না, আর কিছু কিছু লোকের ভিডিও আমি দেখিও না। কিন্তু পার্সোনালি আমাকে একজন মেসেজ করে বলল যে আন্টি, দীপ্তিদের হাজব্যান্ডকে নিয়ে কিছু কথা বলা হয়েছে, তুমি তার উত্তর দিলে না। বিশ্বাস করো, আমি ভিডিও দেখিনি, আর আমি দেখিও না, আর দেখার কোনো ইচ্ছাও নেই। তবে একটা কথাই বলবো, দীপ্তি হচ্ছে একদম কমরেড, পোড় খাওয়া মানুষ, ওকে অত সহজে টলানো যাবে না। কেউ যদি মনে করে যে দীপ্তিকে তার পরিবারকে টেনে তাকে দমানো যাবে, অত সস্তা না, অত সস্তা না। আমি দেখেছি দীপ্তি আমাদের অনেক পরে এসেছে, একা একা ভিডিও করতো, নিজের বক্তব্যের জোরে সে আজ এখানে। ওর একটা চ্যানেল উড়ে গেছে, একটা চ্যানেল পুরো স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, স্ট্রাইক দিয়েছিল, পরে হ্যাক হয়েছিল এরকম, যাই হোক, কিন্তু ওকে দমাতে পারেনি, ওকে দমাতে পারেনি। রাজনীতি খাওয়া, পোড় খাওয়া, একদম কঠোরপন্থী, ওকে অত সহজে দমানো যাবে না। সরকার পক্ষের মানে দাবানলের মধ্যে থেকে দাঁড়িয়ে ও লড়াই করে কন্টেস্ট করেছে, জিততে হয়তো পারেনি। ওর বুকের পাটা অনেক বড়। তাই তোমাদের বলি, অহেতুক দীপ্তিকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ওর লড়াইও একা লড়তে পারবে। তবুও যে কথাগুলো ওর হাজব্যান্ডকে নিয়ে বলা হয়েছে, আমার মতে সেগুলো ঠিক নয়। কারণ সে কোনো ক্রিয়েটার না, কোনোদিন ভিডিওতে আসে না, শুধু তার টাইপিংয়ের আওয়াজটা পাওয়া যায়। দিন রাত পরিশ্রম করে, সরকারি চাকরি করে না, কিন্তু পরিশ্রমের দ্বারায় তারা সুখের স্বাচ্ছন্দ্যে আছে। আর দীপ্তির বর বয়স আমার একই বয়সী, একদিন আলাপ হয়েছিল দীপ্তির সঙ্গে, ডাইরেক্ট কথা হয়নি, ডিরেক্ট কথা হয়নি, মানে দীপ্তির মাধ্যমেই সাইড থেকে কথা শুনছিলাম। রানাদা আমারই বয়সী, দীপ্তি আমাদের ছোট। তাই দীপ্তিকে বলি যে তুমি আমার কমরেড বন্ধুর ওয়াইফ প্লাস নিজে কমরেড, এগিয়ে চলো, তোমাকে বাধা দেওয়ার শক্তি কারো নেই। আর তোমার এই চলার পথকে আরও সুগম করতে আমার শুভেচ্ছা বার্তা, ভালোবাসা, শুভেচ্ছা বার্তা এবং ভালোবাসা এবং সম্মান রইল।
চলো দীপ্তির পার্শ্বের এবার শুরু করি। যাই হোক, এখনো পর্যন্ত এত কিছু পরেও এই অসহায় মেয়েটিকে কারা কারা সাপোর্ট করছে কমেন্ট বক্স দেখলে বোঝা যায়। আজকের ভিডিওতে দেখলাম অসহায় মেয়েটি, বাচ্চা মেয়ে, ওকে আর আমি নাম ধরবো না, নাম ধরতেও আমার রুচিতে বাধে। অসহায় মেয়েটি বলছে, অসহায় না, ঠেটা ঠেটি একটা, ওকে টেপি না বলে ওকে ঠেটি বললেই হয়। বলছে এখন আমাকে কি চুমু খেতে সবার ইচ্ছা করছে। আহারে, তোর চুমু খাওয়ার জায়গা আছে? রেখেছে ফোকলা, বাজারে উলঙ্গ করে তোকে ছেড়ে দিয়েছে, এটাই হচ্ছে তোর শাস্তি। তারপরেও বেলজ্জের মতো ক্যামেরা খুলে যেভাবে মা মেয়ে তোরা নিজেদের কি প্রমাণ করতে চাইছিস, একবারে দাঁড় বের করে আমি না ভোরবেলায় উঠে পড়েছি, এখন কারেন্ট নেই, তাই রাস্তায় হাঁটতে বেরিয়েছি, এখন আমি ফুল তুলছি, ফুল আমি বেশি তুলবো না, অল্প কটাই তুলবো, কারণ আমাদের ছাদ ভর্তি ফুল, তাও লোকের কাছে চুরি করে ফুল তুলতে খুব মজা লাগে। ন্যাকা ন্যাকা কথা, এমন ভাব দেখায় যেন অহংকার ঝরে ঝরে পড়ছে। কিসের অহংকার রে, কিসের অহংকার তোর? তোর সন্তান তোকে অস্বীকার করে, ঘৃণা করে ওইটুকু বয়স থেকে, কারণ তুই তাকে ফেলে এসেছিস, তোর প্রতি তার একটাই ঘৃণা, তুই তাকে দোদো দিসনি, চলে এসেছিস। আমি নিজে প্রশ্ন করেছিলাম যাবি মায়ের কাছে, না বলেছে না। আমি বলছি চল মায়ের কাছে যাই, আমার থেকে পালাচ্ছে। বুঝতে পারলি? এই ঘৃণাটা তোর সন্তানের কাছ থেকে তুই সারা জীবন পেয়ে যাবি, সারা জীবন পেয়ে যাবি। একের পর এক মিথ্যা কথা বলেছিস, তোর চরিত্রটা মিথ্যায় মিথ্যায় কলুষিত হয়ে গেছে। এখনো তোকে যারা ইনোসেন্ট ভাবছে তাদের সত্যি প্রাইজ দিতে হবে। এখানে আমি ফোকলাকেও সাপোর্ট করি না, ফোকলাকেও সাপোর্ট করি না। এই যে কাহিনীগুলো ফোকলা আমাদের শোনাচ্ছে, এই কাহিনীগুলো তো আমরা বলে রেখেছি সবাই না, কিন্তু তখন কিছু মানুষ এটাকে সাপোর্ট করেনি, এটাকে সাপোর্ট করেনি। আজকে সন্দীপ তার বাচ্চাটাকে নিয়ে যেভাবে, মা বাবাকে নিয়ে যেভাবে সংসার করছে, করছে তো, তার ভুল ধরে কিছু কথা আমরা বলেছিলাম। হ্যাঁ, সে অভিমান করে আমাদের উপরে অনেক রাগ দেখিয়েছে, স্বাভাবিক এটা। তবে একটা সত্যি, সে কিন্তু তার বউ বাচ্চাকে রেখে কোনোদিন পরকীয়া করেনি। এই কথাগুলো অনেক পরের কথা, বারবার করে বলতে ভালো লাগে না। তা যাই হোক, ফোকলা আজকে তার ডিম পাড়া হাঁসটাকে হারিয়ে বহু কষ্টে আছে, বহু কষ্টে আছে। এই কষ্টে থাকাটাকে আমরা এখন এনজয় করছি, তাই না? এনজয় করছি। দেখো, আজকে যেদিন ও প্রথম বাড়ি থেকে বেরিয়েছিল, প্রথমেই মিথ্যা কথা বলেছিল প্রথম ভিডিওতে এসে যে আমি এক কাপড় বেরিয়েছি, পায়ে চটি ছিল না। অথচ পরে আস্তে আস্তে ধীরে ধীরে জানা গেল যে সে সমস্ত কিছু নিয়ে এবং পুরো আট ঘাট বেঁধে বেরিয়েছিল, আট ঘাট বেঁধে বেরিয়েছিল। এবং সেটা আমরা এই ফোকলা, আমরা তো বলেছি, এই ফোকলার থেকে এখন আরও আমরা ভালো করে সেগুলো জানতে পারতাম। আচ্ছা, তুই যখন বিয়ে করলি, তুই যখন ওই মন্দিরে বিয়ে করলি, বিয়ের ছবিগুলো তো সব কি মিউজিক ভিডিও বলে চালিয়ে দেবি বলেছিলি, সেই বিয়ের সময় তোর সন্তানের কথা একবারও মনে পড়লো না যে সন্তান তুই ফেলে এসেছিস? তুই সিঁদুর পরা বন্ধ করে দিয়েছিলি, আবার সিঁদুর পরলি। তার কারণ আমরা তখন বলেছিলাম সিঁদুর তুমি কার, ফোকলার না সন্দীপের? তুই বলেছিলি সন্দীপের। তোর প্রথম স্বামীর জন্মদিন নাকি বিবাহবার্ষিকী তুই উইশ করেছিলি। কেন উইশ করেছিলি? নিজে আর একটা বিয়ে করার। তোর আত্মা একটু ভয় নেই, তাই না? এখন যদি সত্যি অবাক হয়ে যায়, কি করে পারলি তুই? তা আজকে মূলত আমি আমাদের এই কচি বাচ্চা মেয়েটার কমেন্ট বক্সে কয়েকটা কমেন্ট তুলে নিয়ে আমি কথা না বলে পারছি না। কমেন্ট পড়তে যাওয়ার আগে একটুখানি বলে নিই, এখন বর্তমানে যে সিচুয়েশান আমরা রয়েছি সেই সিচুয়েশানে দাঁড়িয়ে এখনও অনেককে সন্দীপকে সেই বেচু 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 বলেই ভিডিও করে যাচ্ছে এবং সন্দীপের দোষ এখনও ধরছে এবং এই নষ্টা মেয়েটাকে আড়াল করার চেষ্টা করছে। মাঝে মাঝে তাকে বলছে, কিন্তু সন্দীপকে সেই বেচুর জায়গা থেকে সরাতে পারেনি। তা সন্দীপের দোষ কী ছিল? তার বউকে বেঁচেছিল, মানে বউয়ের চরিত্র যে নষ্ট সেটা বলেছিল, কারণ তাকে ফেলে, তার সন্তানকে ফেলে, তার সংসারকে ফেলে গিয়েছে, আবার তার বিরুদ্ধে অন্যায়ভাবে মারাত্মক কিছু কেস জারি করেছে। অন্যায় করলো কিন্তু বউ, স্বামীকে ফেলে সন্তানকে ফেলে চলে গেল, আবার তাদের নামে কেস দিয়ে তার ছেলের জীবন তার জীবন নষ্ট করতে চেষ্টা করেছে। সেই মেয়েটাকে এসে কি ফুল পাতা দিয়ে পুজো দেবে? পুজো দেবে তাকে? ডিভোর্স না হওয়ার আগেই কিন্তু বিয়ে করে নিয়েছে, আবার বড় বড় কথা বলেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই নষ্ট মেয়েটার মা এবং বাবা, তারা যেভাবে সন্দীপের পরিবারটাকে পুরো নষ্ট করে দিতে চেয়েছে, সেইখানে দাঁড়িয়ে তারা পুরো প্ল্যানিং করে, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্ল্যানিং করে কিভাবে সন্দীপকে নিয়ে controvarsy করলে সন্দীপের জীবনটা ছারখার হবে, সন্দীপের মাকে চরিত্রহীন বানিয়ে দিয়েছে। মা বাবা বয়স্ক মানুষ এক জায়গায় এক ঘরে থাকে না বলে নষ্ট চরিত্রের বলেছে, পরকীয়া করে এটা বলেছে।
এইসব কথা বলে বলে সন্দীপকে শেষ করার চেষ্টা করলেও উপর ঈশ্বর আছে। আজকে তিনি দেখিয়ে দিয়েছেন সত্যিটা কি, তিনি দেখিয়ে দিয়েছেন। সন্দীপ কোনো মেয়ের সঙ্গে প্রেম করুক আর যাই করুক, কাউকে এখনও বিয়ে করে ডিভোর্স না হতে বিয়ে করে ঘরে আনেনি, এমনকি সেও কারোর বাড়িতে গিয়ে উঠে বসে থাকেনি। আমরা সচরাচর সামনে সব কিছু খোলামেলা ব্লগ তার। যাই হোক, এইটুকু আমার কথা। তবে সন্দীপকে একটা কথা বলবো যে তুমি যে কথাগুলো বলেছিলে আমরা বিশ্বাস করেছিলাম এবং আমরাও সেই সেম কথাই বলেছি, যেটা অনুমান করে তুমি যেটা বলতে পারোনি আমরাও সেটা, আমরা আরও ভালোভাবে সেটা বলেছি। আজকে সেগুলো সব প্রমাণিত হচ্ছে। তারপরেও যাদের ঘুম না ভাঙে তাদের নিয়ে টেনশন করে কোনো লাভ নেই। কিষাণু বড় হচ্ছে অবশ্যই, এখন যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটা ফয়সালা করে নিজের জীবন নিজের মতো করে তৈরি করে নাও। এরপরে আসি কিছু আমাদের নষ্ট মেয়েটার কমেন্ট। একজন কমেন্টে লিখেছে, অবশ্যই এরা এই নষ্ট মেয়েটাকে ভালোবাসে, তাকে সাপোর্ট করে, তার শত অন্যায়কে তারা অন্যায় বলে মনে করে না, তাই লিখেছে নাম ধরে। তিন তোমার নাম করে কত বাড়িতে চুলো জ্বলছে। আশ্চর্য ঘটনা সত্যি। ওর নাম বাজারে জয় জয়কার, জয় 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 মা, জয় জয় মা, জয় জয় তিন মা। কি চরিত্রের মেয়ে তুমি, তোমাকে ফুল পাতা দিয়ে পুজো করা উচিত। তোমরা তো করছো, আবার পাবলিককেও করতে বলছো। আহারে কি ভালো কাজ করেছে। 5 বছর সংসার করে একটা 1.5 বছরের বাচ্চাকে রেখে অন্য পুরুষের হাত ধরে পালিয়ে এসছে। তার সঙ্গে ডিভোর্স না, প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স না করে এই ছেলেটি পরকীয়ারত এই ফোকলার সঙ্গে বিয়ে করেছে গোপনে, আবার তার সঙ্গে 1 বছর সংসার করে অবৈধ বিয়ের পরে 1 বছর তাকে রক্ষিত করে রেখে এখন তাকে তাড়িয়ে দিয়ে আবার নূতন কারোর সন্ধানে চলেছে। আহারে, এই কীর্তন, এই এত মায়ের এই কীর্তন আমরা না গেয়ে কি করে থাকতে পারি? হাড়ি চলুক না চালুক পরের কথা, এই গুণকীর্তন আমাদের তো গাইতেই হবে। মা জননী, তোমাকে নিয়ে সবাই টাকা রোজগার করছে, তাই ওকে নিয়ে আমরা টাকা রোজগার করছি। হ্যাঁ তো, ও যদি ভিডিও না দেয় আমরা খেতে পাবো না, না খেয়ে থাকবো। যতদিন ও ভিডিও না দেবে আমরা খেতে পাবো না, আর কোনো কন্টেন্ট নেই। নিজের চরিত্র নষ্ট করেও আমাদের খাবার জোগাড় করছে। আহারে, একটু হাততালি দিই, কি মজা, কি সতী লক্ষ্মী, তাই না? নিজের চরিত্রকে বিসর্জন দিয়ে আমাদের হাড়ির ভাতের জোগাড় করছে। আহারে, ওরে বাবা, যাবো কোথায় রে?
হ্যাঁ, আবার বলছে তোকে দেখতে ইচ্ছে করে না, তুই খারাপ মেয়ে, আবার তোমার নাম করে টাকা কামাচ্ছে। হ্যাঁ গো, খারাপকে দেখতে ইচ্ছে করে না, আবার খারাপটাই মানুষ দেখে বেশি। ও তো এটাই মজা লুটছে, ওকে নিয়ে আমরা ভিডিও করছি, ওর লাভ হচ্ছে না, ও controvarsy র শিখরে থাকতে চায়, তাই তো একের পর এক ভেলকি দেখিয়ে পুরুষ পাল্টে পাল্টে সংসার করছে। আর কি সুন্দর হেসে হেসে ব্লগ করছে, লজ্জা করছে না। আবার কোন দাদার বিয়ে, কি শাড়ি পরবে, লাল শাড়ি, তার ব্লাউজ বানাতে দিতে যাচ্ছে, আহারে লিপস্টিক কিনছে। তুই বিয়ে বাড়ি যাবি, তোর লজ্জা করবে না? তোর দিকে লোকে তাকিয়ে থাকবে না? তারা ওয়াইটি দেখে না যে এই যে সেই নষ্ট চরিত্রের মেয়েটি, যে তার সন্তানকে ফেলে, তার স্বামীকে ফেলে অবৈধভাবে একজন পুরুষকে রক্ষিত হিসাবে রেখেছিল, তার সঙ্গে লুকিয়ে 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 বিয়ে করে আবার অন্য একটা সংসার ভেঙে সেই লোকটাকে ধরে আবার এসেছে এখন বিয়ে খেতে। এই সঙ্গে কে যাবে বিয়ে বাড়ির? কে যাবে রে? তোর ওই আর একটা রক্ষিত যাবে? আর একটা রক্ষিত যাবে? বাবা, চরিত্রের চচ্চড়ি গো। এরপরে আরেকজন কমেন্ট করেছে, সবসময় খারাপ কমেন্ট করলে হয়, নেগেটিভ কমেন্ট সবসময় পড়লে হয় না, পজিটিভ তাকেও তো কিছু মানুষ ভালোবাসে, ভালোবাসবে না? উরি বাবা বাবা, এমন সতী লক্ষ্মী একে ভালো না বেসে পারা যায়? কি সুন্দর হেসে হেসে ব্লগ করছে, হেসে হেসে একদম রাঙা পানা মুখটা হেসে হেসে ব্লগ করছে। আর ওই মৌমাছিটা নাকে কেন, ঠোঁটে কামড়ালে একদম ফোকলার মতো ঠোঁটে যেত, ওটা হচ্ছে কালা কালা লম্বা লম্বা মোটা মোটা ঠোঁট, এটা হতো লাল লাল মোটা মোটা ঠোঁট। তা চলো আর একটা ভালো কমেন্ট পড়ি, ভালো, এত ভালো বলেছে, পড়তে লাগবে না। অপেক্ষা করছিলাম তোমার ব্লগের জন্য। বাবা কি না দেখাবে ব্লগে, বারবার ফোনটা দেখছিলাম, আহারে কি কষ্ট আমার। খুব ভালো লাগলো ব্লগটা দেখে, তাই খুব ভালো লেগেছে, খুব মজা লেগেছে, তাই না? এইভাবে হাসি খুশি দিয়ে ব্লগ বানাবে। হ্যাঁ, ওর তো এখন খুশি ঝরে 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 পড়ছে, নূতন নূতন বাজার থেকে নূতন নূতন সিঙ্গাপুরি কলা কিনে খাচ্ছে, এটা আনন্দের কথা না? হাসবেই তো, যত কলা খাবে তত হাসবে। এই খারাপ কিছু ভেবো না, আমি খাওয়ার কলা, ক্যালসিয়াম কম, কলা খেতে বলেছে ডাক্তারে। খুব ভালো লাগলো ব্লগটা থেকে, এইভাবে হাসি খুশি ব্লগ বানাবে। একটা ওষুধের নাম লিখেছে, এটা কিন্তু দারুণ ওষুধ, চুলকুনিতে দিলে চুলকুনি কিন্তু একদম ঠিক হয়ে যায়। তাই এই ওষুধটা দিলেই কিন্তু, আমি ওষুধের নামটা করবো না, এই ওষুধের নামটা দিলে চুলকুনি কমে যাবে। তাহলে ভাই, মা জননী একনিষ্ঠ তুমি সতী, তুমি এই চুলকুনির ওষুধটা সারা গায়ে মাখো, সারা গায়ে মাখো। তোমার যে মাঝে মাঝে চুলকুনি ওঠে, সেই চুলকুনির জন্যে তুমি ওই যে পুরুষটার কাছে থাকো তাকে লাথি মেরে আরেকটা পুরুষের খোঁজে যাও। চুলকুনির ওষুধটা সত্যি তুমি সারা গায়ে মেখে বসে থাকো, আমি বলে দিচ্ছি মাখবে, কোনো চিন্তা নেই আপনার।
এবার থেকে যদি কোনো বাচ্চা, মানে ওই কি বলবো বরাহ নন্দনের কথা বলেছে, মুখে চুমু খেতে আসে, তার মুখে থুতু ফেলে দেবে। আরে বাবা, আপনি কি বলছেন? ওর মুখে থুতু খেতে কে আসবে? বারোয়ারি বাজারি মাল, রাস্তায় বেরোলে মৌমাছিতেই চুমু খাবে, মানুষে থুতু ফেলবে, চুমু খেতে কেউ আসবে না। যারা ভদ্র বাড়ির ছেলে, যাদের মান সম্মান বলে কিছু আছে, তারা ওই পচা গলা মুখে আর চুমু খেতে আসবে না, ওখানে থুতু ফেলবে। আপনি নিশ্চিন্তে থাকেন। ওখানে চুমু খাবে কারা? এই মৌমাছি, তারপরে কি বলে পঙ্গপাল, তারপরে কি বলে ভীমরুল, এরাই চুমু খাবে। যে চুমুতে বিষ আছে, বিষ, যে চুমু ঠোঁটে দিলে ঠোঁট ফুলে একদম আফ্রিকানদের মতো হয়ে যাবে। বোঝাতে পারলাম? খুব ভালো থাকো, সুস্থ থাকো, রোজ ব্লগ দাও আমাদের জন্য। হ্যাঁ গো, তোমাদের জন্য তো ব্লগ দেবেই। তারাও না এখন নতুন করে আবার প্রেমিক ধরবে, আবার লুকিয়ে লুকিয়ে বাজারে যাবে, আবার একটা নতুন ঘর ভাড়া নেবে। তবে এবারে ফ্ল্যাটে নেবে না, এবার ওই পাড়ার মধ্যে একটা ঘুপচি জায়গায় ঘর নেবে। কারণ ও রাস্তায় বেরোলেই তো এখন বলবে, ওই দেখো, ওই যে এক বিয়ে করে আর একটা লুকিয়ে বিয়ে করে, আবার আর একটার সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম করে এখন রাস্তাঘাটে সেজে গুজে বিয়ে বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। এটাই হচ্ছে কথা। আরে যারা ওকে নিয়ে চিন্তা করছো যে ওর কি হবে, কিচ্ছু হবে না, অনেক বড় জীবন পড়ে আছে। এই বড় জীবনে ও যে কত পুরুষ ধরবে আর পাল্টাবে চিন্তা করো না। এখন এনার্জি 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 সঞ্চয় করছে, কারণ কিছু এনার্জি তো লস হয়েছে না। মনে পড়ে সন্দীপকে কিভাবে অপমান করতে চেয়েছিলি, কিভাবে লোকের কাছে ছোট করতে চেয়েছিলি, কিভাবে বারবার বলে এটাই বোঝাতে পাবলিকের চেষ্টা করেছিলি যে সন্দীপদের বাড়িতে গেলে তুই মরে যাবি, মরে যাবি। তুই সন্দীপকে মেরে ফেলার কথাও লোকের মুখ দিয়ে বলেছিলি যে এর থেকে এরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো, বলেছিলি না? না লজ্জা করে না, তাই না? লজ্জা শরম। আর আমি ভাবি এর মাকে অস্কার দেয় না কেন ডেকে নিয়ে, এর মাকে রাষ্ট্রপতি পুরস্কার দেয় না কেন? আজকে দেখো, যখন প্রথম বিয়ে হয়েছিল, সেই বিয়ে 5 বছর পরে যখন প্রথম বিয়েটা ভাঙে, তখন ওর মা বেশ হেসে হেসে ভিডিও করেছে, কোনো লজ্জা শরম কিচ্ছু করেনি। মেয়ের সঙ্গে মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে বস্তাতে করে মাল ডেলিভারি রিকভারি করে নিয়ে এসছে। একবারও নাতনিকে দেখতে চায়নি, একবারও নাতনিকে দেখতে চায়নি। আবার দ্বিতীয়বার যখন এই মেয়ে, এই যে ফোকলার সঙ্গে বিয়েটা ভাঙলো, এখনও সে দাঁত বের করেই কিন্তু ভালো মন্দ রান্না করছে আর মেয়েকে খাওয়াচ্ছে। আমরা কত কিনা শুনেছি এই মায়ের সম্পর্কে। মেয়েকে ওই নোংরা ছেলেটার হাতে তুলে দিয়েছিল এই মা প্ল্যান করে। আবার যখন তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে তখন আবার তাকে বাড়িতে ফিরিয়ে আনে। ছেলের বিয়ে দিয়ে লোন তুলেছে, সেই লোন নাকি এই মেয়েকে শোধ করতে হতো, মেয়েকে শোধ করতে হতো। আজকে কেন ফ্ল্যাটে গিয়ে থাকবে? বাড়িতে তো ফোকলাকে সবাই মেনে নিয়েছিল, যখন বিয়েই দিয়েছিল তখন ওই বাড়িতে মেয়ে থাকতে কি অসুবিধা ছিল?
দোতলায় ওপরে ঘর করে থাকতে পারতো তারা না? তাহলে ওর মা বাবার ব্লগে কখনো যদি পুটুক করে সুদীপ্ত চলে আসে তখন মুশকিল হবে। মেয়েকে ফ্ল্যাটে থাকতে দিয়েছে, অথচ সে জানে প্রথম জামাইয়ের বিয়ে হয়নি। আজকে আমরা বলেছিলাম ফ্ল্যাটে কে থাকে, সন্দীপ বলেছিলাম আমি যে কোনো মুহূর্তে গিয়ে ধরবো, অমনি সঙ্গে সঙ্গে ফ্ল্যাট চেঞ্জ হয়ে গেছে। আবার যখন ফ্ল্যাট নিয়েছে, ওই ফ্ল্যাটে কে যাচ্ছে আসছে সব কিন্তু বাইরে ওখানকার লোকাল লোকে সব প্রকাশ করে দিচ্ছে। আর আমরা তখন বলেছিলাম সে কি বড় বড় কথা, সে কি বড় বড় কথা, কেসের ভয় দেখিয়েছে। এখন যদি তোর নামে সন্দীপ কেস করে বাঁচতে পারবি? পারবি? তোর গরু গোষ্ঠী জেল খাটার উপক্রম করেছে তোরা যা বলেছে। ওর বাবা কোথায় গেল? আও শক্তি, আও ভক্তি কোথায় গেল? বাবা ঘুঘু দেখেছ? ফাঁদ দেখো রে ঘুঘু, এবার ফাঁদ দুটোই তোমরা দেখো, ফাঁদ এবং ঘুঘু দুটোই তোমরা দেখো। আর সব থেকে বড় কথা, আজকে এখনো যারা এই মেয়েটাকে সাপোর্ট করছে তারাই কিন্তু এই সর্বনাশ এই মেয়েটার করছে। তা ভগবান সঠিক সময় সঠিক বিচারটা করে। আজকে আমার না বড্ড সন্দীপের দিদির কথা মনে পড়ছে, যে সন্তান তার মা বাবাকে বিক্রি করে নিজের জীবনে নিজের চ্যানেলের কথা ভেবে যে নিজের সোশ্যাল মিডিয়ায় নিজের মা বাবাকে ছোট দেখিয়ে নিজের উন্নতি করে, সেই মেয়ে কখনোই ভগবানের কাছে সুষ্ঠু বিচার পাবে না। আজকে ওর মায়ের চোখের জলের দাম ওকে দিতে হবে। কোন অবস্থার পরিপ্রেক্ষিতে কিভাবে মেয়েটাকে তার দিদার কাছে দিয়েছিল সেই কথা একবারও ভাবেনি, একবারও ভাবেনি। সেই জায়গায় দাঁড়িয়ে অশিক্ষিত মেয়ে আমাদের সীমা, যার মা তাকে জন্মের পরে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছিল, সেই মাকে অপমান করে একটা কথাও কোনোদিন এই ওয়াইটিতে বলেনি কি ব্যক্তিগতভাবে বলেনি। সে তো পড়াশোনা জানে না, সে তো স্বাভাবিক পরিবেশে মানুষ হয়নি। তার মা তাকে একটা ঘরের মধ্যে প্রাইভেট টিউটার দিয়ে তাকে মানুষ করেছে। সেই মেয়েটা কোনোদিন তার মাকে কলঙ্কিত করেনি। অথচ একটা মেয়ে যে মামার বাড়িতে মানুষ হলো দিদার কাছে, যে দিদা তার মা ছোটবেলায় বিয়ে হয়েছিল বলে সন্তানকে মানুষ করতে পারবে না, সেই বিধায় আজকে বাড়িতে নিয়ে এসে মানুষ করেছে নিজের মেয়ের মতো করে। সেই মেয়েটা কিভাবে মা বাবার অপমান করেছে সোশ্যাল মিডিয়ায়, এইখানে হচ্ছে মনুষ্যত্বের ফারাক, মনুষ্যত্বের ফারাক। আজকে পড়াশোনা শিখলেই শুধু বড় হওয়া যায় না, জন্মদাত্রী মাকে সম্মান করতে হয়। 10 মাস 10 দিন অন্ধকার গহ্বরে যে তোমাকে সযত্নে যত্ন করে রেখেছিল, তারপরে 106টা না কটা জায়গার ধাক্কা লেগে তবে জন্ম দিতে হয় সন্তানকে। সেই সন্তান নিজের উন্নতির জন্য মাকে ছোট করেছিল। এখন দেখছি সীমা যেখানেই জন্ম হোক আর যতটুকুই তার শিক্ষা হোক, সে এই সন্দীপের নিজের দিদির থেকে অনেক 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 গুণ বড়, অনেক গুণ মহান। আজকে সবাই সেটা স্বীকার করতে বাধ্য হচ্ছে। তা যাই হোক, মনুষ্যত্ব শুধু পয়সা দিয়ে পাওয়া যায় না। আজকে সন্দীপ কম শিক্ষিত ছিল বলে তাকে পদে পদে অপমান করতো এই নষ্ট মেয়েটা। সে শিক্ষিত আর সন্দীপ অশিক্ষিত। তার শিক্ষিত ওই ফোকলার কাছ থেকে কেমন সুন্দর উপহার পাচ্ছ নষ্ট মেয়ে, ভালো উপহার পাচ্ছ তো, পাও পাও, তোমার আরও পাওনা আছে। এরপরে তো ভগবান বিচার করবে, তারপরে হবে কোর্টের বিচার। তা চলো বন্ধুরা, এইটুকু আমার থাকলো আজকে, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।